হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে, কিন্তু গেরা গেরা নাই। এবার মুই কই মনে কি কয় মামাই না আইলে। এবার মুই কই তো মামাই না আইলে মামাই কই? মামাই দিবেন হুয়া। কয় না হেকাল গিয়েছে মামাই এনতে লঙ্গি পিনতে পিনতে মামাই গেছে।
কথাগুলো কইতে আছে এগুলো কি সত্য? হ্যাঁ, এগুলো কর লাগা তোমার মেয়ে না?
দিলে মাইয়ে দিলে পহেলা জিগেই গেছে যে মানুষ তোলে কি মজা আনি।
কে কে জিজ্ঞেস করছে?
জিগেইছে আমার স্বামী।
আমার স্বামী?
হ্যাঁ, জিগেইছে মনে হ্যাঁ, কি মজা আনমু তোলে গিয়া চা লই কি চা দুধ চা আনমু না কফি আনমু?
মানে আপনার মেয়ের কাছে জিজ্ঞেস করছে?
কয় মামা কফি ভালো লাগে না। এবার দুইটা দুধ চা লইয়েছে। দুধ চা লইয়েছে পরে এবারে আইয়ে পানি গরম গেছে, আমি ওই পানি গ্লাসে ডাললে হাত ধরে লইয়েছি, যে হাত ধরে লইয়েছি। তারপরে ওই কাপে দুধ চা এই প্যাকেট কাটতে ডালছি, ডালছে পরে আমি এই প্যাকেট ডাললে লইয়া গুললে এবার গেছি আপনি আপনি যাইয়ে খাইছি, আমরা তিনজনে খাইছি। খাইয়ে এবার ওই কইছি মনু এমবি আছে মোবাইলে তুই দেখ, যতক্ষণ এমবি দেখো তোর 10টার সময় যাইয়ে হবি। এবার 10টার সময় আইয়া এই বিছানে মাইয়া ইয়ে ঘুমাইছি। ঘুমাইছি পরে এবার মুই কই মনু দুবার খুলতে বার খুলতে তুই দুবার দে, মুই ডাইনে দে তুই দুয়ারটা দে। এবার ও দুয়ার দেশে দেশে পরে এবার রাত 1টা 24 বাজে এই সময় আমি আলাপ পাইছি উনি মাইয়ে সিরে মাইয়ে বলায় ও মা ও মা ও মা, ওই ওর মামাই হুমল গেছে, হুমল গেছে কয় বলাও কা সেকালে হে আমার দ্বারা আবার যাইয়ে হুইছি। এবার কয় বলাও কা তুই এহি না। এবার মুই কই মানু মোরা মুই আনতে তাই তুই এহি না আমাকে দাঁড়াই হুইয়েন ডর হরে। কয় না ডর হরে না, তুমি আও দেখে যাও। মুই কি মুই কই আমাকে মেতা দুয়ার খোল, মুই দুয়ার খুললে আমি আইতেছি। আমার দুয়ার খোলা, দুয়ার খোলা লাগবে না, দুয়ার খোলা তুমি আও। এবার আইসি আইয়ে দেই ওই সোহের কোনা আয় হাঙ্গে বই রয়েছে মাইয়ে বই রয়েছে। পরে এবার মোরে দেখায় কয় আমার দেখা দিয়ে এই কি সব খাতায় মাহা। এবার আমি হ্যাঁ, এবার দেখছি হাতে এই দিয়ে দেখছি যে লোদ লোদ বাজে, আর যেখান গাড়ালে খাতা খাতা যেখান গাই দিছি সেইখান উল্টে নিয়ে সেটা উল্টে নিয়ে, আর যেটা লাসা সেটা লাসাটাই আছে, উল্টে নিয়েটাই আছে, লাসাটাই আছে, উল্টে নিয়েটাই আছে।
আছে না খাতাগুলো নাম তো আছে।
এরপর আমি কি করলাম, এবার আমিও কান্দি মাইয়ে কান্দি। এরপর আমি সেই রাইতে সেই সময় আমি নিয়ে আমার চাষা বাড়ি নিয়ে মাইয়ে থুইছি, থুইস পর সকালে হ্যাঁ।
মেয়ের কি ধর্ষণ করছে?
আপনার স্বামী আপনার মেয়ের ধর্ষণ
এই মেয়ে আপনার কি, আপনার মেয়ে হ্যার কি হয়, ওই লোকের কি হয়?
হ্যাঁ তো কিছু হয় না।
এই মেয়ে কি আপনার আগের সংসারের মেয়ে?
আগের সংসারের মেয়ে।
আচ্ছা, মানে সৎ বাবা না?
হ্যাঁ।
এর সৎ বাবা, এই মেয়ের সৎ বাবা।
এরপরে কি হয়েছে?
বানাই দিছে সব ভালো কয়, হে আমার জানি দেয় জামা কাপড় বানিয়ে দেয়, আমি তো আর অত দূর বুঝি নেই যে
আচ্ছা, এরপরে কি করছেন মেয়ে?
মেয়ের নিয়ে আমি থুইছি আর একবারই ঘুমলো ইয়ে তুই এইবার ঘুমাই থাক। এবার ঘুমলো থুইছি আমি সকালে উঠে গেছি এই বেরিয়ে যাই দেই ও নামাইছি আরে এই বেটে চা দিছে হ্যাঁ খায় না, না খাওয়ানে মাইয়ে বমি করছে এই জায়গায় বইয়ে, এই জায়গায় বইয়ে বমি করছে।
আর মেয়ের মতন না তো?
কত কয় মাগির পোলা, কত কয়? কত কয় মাগির পোলা, কত কয়?
এগুলো কর লাগা ভাই।
ঘুমের ট্যাবলেট খাওয়াস কত তুই তোর বউরে?
তাহলে তাহলে এই মেয়ে এইবার মেয়ে, তোর তো মেয়ে নাকি?
কি পোলা তোর বউর ফাটাফাটি চেহারা।
ও, এই মহিলার মাইয়ে না, মানে তোমার মাইয়ে না ভাই? তাহলে এগুলো করলা কেন?
এইটা তোমার আর ওইটা শেষই।
হ্যাঁ?
আর ওইটা শেষে বর্তমানে।
এগুলো করলা কেন? তুমি কি এগুলো কি তোমার কেউ চাপ দিয়ে করাইছে? তুমি নিজের ইচ্ছা করছো? এগুলো কি সত্য?
তোর বাপের নাম কি?
এটা কি সত্য? এখন এটা করছো কা?
ধর্ষণ করছো? হ্যাঁ, ধর্ষণ করছো? তা ধর্ষণ করলি, তোর মাইয়ারে তুই ধর্ষণ করলি কে? তোর বউর চেহারা দিক সেই চেহারা। তা তোর মাইয়ের দিক চোখ গেলে কে? ওইটু মাইয়া কয় বছর বয়স? হ্যাঁ, মাগির পোলা, কয় বছর বয়স?
যাবজ্জীবন।
হ্যাঁ?
মাইয়ের ধ্বংস করে যাবজ্জীবন।
এই দেখো, এই কি খাতা ভিজা। আমি কই, মা, দেখো, এই কি? কি মনুয়া? আমি এবার হাত দিয়ে দেখছি, হাত দিয়ে দেখছি, দেখি যে লোদ লোদ বাজে। এবার গেরা, গেরা নাই। এবার মুই কই, মনুয়া কি? কয়, মামাই না আইলে। এবার মুই কই, তো মামাই না আইলে, মামাই কই? মামাই দিল হুয়া। কয়, এবার না, হেকাল গিয়েছে, মামাই এনতে লুঙ্গি পেনতে পেনতে মামাই গেছে। এবার হে যাইয়া হুইয়া, এবার হে যে কাল কইছে যে মোর দাঁড়ায়, মোর দাঁড়ায়। সেই কেলো, সেই কেলো মুই হাজা কইছি যে, আরে বলাও কা, কি হইছে? এবার মুই আই, আমার আইয়ে দেই, মাইয়ে উঠে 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 বই রইছে। উঠে বই রইছে, এবার মাইয়ে দেখাইছে, মাইয়ে দেখাইছে। এবার মুই আরে লইয়া কান্দে, মাইয়ে কান্দে, মুইও কান্দি। এবার মুই আরে নিয়ে, আমার চাচা ঘর উপরে নিয়ে, এবার মুই আরে রাইতে শুইয়েছি, কইতে এনে ঘুমা আন্দারে, মুই বাড়ি যাই। এবার আইয়ে হাতে জিগে, মুই কই, তুমি গেল না কেন? মুই যাইনি। মুই কাটা, দুয়ার খুলছে কিনা, কাম করতে নি, দুয়ার খোলা কাম মুই করতে নি। এবার মুই ব্যানে উঠে হার বাইরে বাড়ি গেছি, হার বাইরে বাড়ি কইয়েছি, আর মার কইয়েছি, হেরা কিছু কয় নাই, হেরা কইছে, কালকে তুমি কি কম, মোরা অনেক কয়। তোমরা কি কম? এবার তুমি বাড়ি আইয়া মাইয়ে বাড়াই দিছি, মোর বইনে আইছে, মোর বইনে মাইয়ে বাড়াই দিছি।
ধন্যবাদ।
বাড়ি যা, দুই দিন বমি করছে মাইয়ে।